হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সবাইকে সকাল সকাল গুড মর্নিং জানাই। তো সকাল সকাল আমার রোজকারের মতন কাজ রান্না বান্না। তো আজকে আমি রান্না করছি, বেগুন ভর্তা করছি। তো বেগুন ভর্তা কে কে খেতে ভালোবাসো? আর বেগুন ভর্তা তো আমরা অনেক রকমভাবেই করি, তাই না? কেউ ভেজে ভর্তা করে, কেউ বেগুনটাকে পুড়িয়ে ভর্তাও করে। তো আজকে তো মঙ্গলবার ছিল, তাই আমি ভাবলাম যে আজকে বেগুনটা পুড়িয়েই ফেলি। তো চলো বেগুন ভর্তাটা নতুনভাবে করি। তো এখানে আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এর মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে আমি কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচি, কড়াইশুঁটি আর একটু রসুন কুচি। অনেকে টমেটো কুচি দিতে পারে। তো সেটা আমি এখন এখানটায় ভালো করে একটু ভেজে নেবো, লাল লাল করে। ভেজে নেওয়ার পরে সবাই দেখতেই পাচ্ছ এই ভর্তাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ধনেপাতা লাস্টে কুচিয়ে আমি একটু দিয়ে দেবো। তো এই ভর্তাটা করে একবার দেখতে পারেন। এই ভর্তাটা রুটির সাথে বা গরম ভাতের সাথে খেতে খুবই দারুণ লাগে। তো আশা করি একবার ট্রাই করে দেখবেন। তো ভিডিওটা আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।